আজ বানাবো খুবই মজাদার আলু পুরি। দুই কাপ ময়দা, হাফ চামচ লবণ, দুই টেবিল চামচ ঘি, সামান্য কালো জিরা, অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আলু পুরির জন্য পুর বানিয়ে নিচ্ছি। এখানে তিনটা আলু সিদ্ধ করে আলু ভর্তা মাখিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে আলু ভর্তাটা ভেজে নিলাম। বিশ মিনিট পর ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিয়েছি। একটা একটা করে লেচি রুটির মতো বেলে নিয়ে এটার ভিতরে আলুর পুর দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। কাজের সুবিধার্থে আমি সবগুলোর ভিতরে আলুর পুর ঢুকিয়ে একসাথে সবগুলো রেডি করে নিয়েছি। এবার আমি আলুর পুরিগুলো বেলে নিচ্ছি। সবগুলো আলু পুরি আমি একসাথে বেলে নিব। এভাবে কাজ করলে অনেকটা সময় বাঁচে, কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কড়াই আগে থেকে তেল গরম করে নিয়েছি। ওই তেলের মধ্যে আলুর পুরি দিয়ে দুই পাশ আমি সোনালি কালার করে মুচমুচে করে সবগুলো আলুর পুরি ভেজে তুলে নিয়েছি। গরম গরম মজাদার আলু পুরি সকালে নাস্তা বা চায়ের সাথে দারুণ লাগে।